সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আমাকে শুনতে পাচ্ছেন এবং আমাকে যারা দেখতে পাচ্ছেন, আজকে চলে এসেছি নেত্রকোনা মদনপুর বিশাল বড় গরু ছাগলের হাট। দেখেন, এটা হচ্ছে নেত্রকোনা মদনপুরের খেলার মাঠ, স্কুল মাঠ। এই বিশাল বড় মাঠ কুরবানির পশুতে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। হাজার হাজার কুরবানির পশু এই মাঠ এই মাঠে উঠেছে। এবং আমি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করবো, একটু কথা বলবো, দেখি এদিকের কুরবানির পশুর দাম দর আমিও জানবো এবং আপনাদেরকে জানাবো। ভালো আছেন? এটা কার? এটা আপনার? মাশাআল্লাহ। এটা কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত। কয় বছর ধরে লালন পালন করতেছেন? মা গো পাগলা গরু। কয় বছর ধরে পালতেছেন?
দুই আড়াই বছর।
দুই আড়াই বছর ধরে। কেমন দাম চাইতেছেন? কেমন?
দাম যদি দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর। দেখেন, দুই লাখ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। কত হলে ছাড়বেন আনুমানিক? একটু কাছে আসেন।
আড়াই হলে ছেড়ে দেন।
আড়াই হলে ছেড়ে দিবেন? আড়াই হলে ছেড়ে দিব। আরেকটু হয়তো কমে আপনারা নিতে পারবেন যদি দামাদামি করেন। আমি আরো দু একজনের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা কার আপনার? কয় দাঁত এটা? দাঁত চারটা হয়েছে? বাবা, চার দাঁত হয়ে গেছে। কত দাম চাইতেছেন? কত?
বিশ।
এক লাখ বিশ। এই যে দেখেন, এক লাখ বিশ হাজার টাকা এটা দাম চাচ্ছে। তবে আর একটু কম হইলে কত হইলে ছাড়বেন লাস্ট?
এটা আপনার হয়ে গেছে।
আপনি কোন যে এত হইলে ছাড়ুন?
কিছু কোন জানা করতে সারণ দেখাও গেছে।
একশো এক লাখ বিশ হাজার টাকা দাম চাচ্ছে, চার দাঁত। আর একটু কমে আপনারা দামাদামি করলে অবশ্যই নিতে পারবেন। তবে এখানে গ্রামের গরুগুলো বেশি দেখা যাচ্ছে, তাদের নিজস্ব পালা। দেখেন প্রচুর প্রচুর গরু, পালা গরু, সব নিজস্ব পালা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনার? কয় দাঁত? দুই দাঁত না? কত দাম চাচ্ছেন কেমন?
পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ না? একদম দেশি, অরিজিনাল দেশি গরু। এক লাখ পঁয়ত্রিশ দাম চাচ্ছে। কত হলে ছাড়তে পারেন আনুমানিক?
এটা গায়ে কোন বি হরে দেবো তো নেবো আমার রাস্তা বিক্রি করে।
আর একটু কমে দেওয়া যাবে তো ইনশাল্লাহ। তবে আমি আরো দু একজনের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কার?
কত ভাই?
কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। কত দাম চাইতেছেন কেমন?
দাম চাইতেছে এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ হাজার না? কত হইলে ছাড়বেন
পারেন না তো, আইডিয়া আছে।
একটু বলেন শুনি।
এই পঁচিশ সীমিত দাম চাইতেছে বা বিশ।
পঁচিশ বা বিশ। আচ্ছা, দেখেন এই সাইজের গরুগুলো এখানে বেশি, যারা ওই যে এক লাখ দেড় লাখের মধ্যেই এখান থেকে আপনারা গরু ক্রয় করতে পারবেন।
কি খবর দাদা, ভালো আছেন? এটা কয় দাঁত লালটা? এখনো দাঁতে নাই? না দাঁতলে কুরবানি হইব? বয়স হয়েছে না? কত দাম চাচ্ছেন? কত? এক লাখ পনেরো। এই যে দেখেন লাল গরুটা এক লাখ পনেরো হাজার টাকা। তবে আরো কমে নিতে পারবেন আপনারা, দামাদামি করলে আরো কমে নেওয়া যাবে। এই ধরনের গরুর অভাব নাই এখানে, প্রচুর গরু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কার আপনার? কয় দাঁত? দুইটা না দাঁতছে? কত চাচ্ছেন দাম এটা? এক লাখ পঁচিশ। দেখেন এক লাখ পঁচিশ হাজার টাকা উনি দামই চাচ্ছে, তবে আরো কমে আপনারা নিতে পারবেন আশা করা যায় ইনশাল্লাহ, যদি দামাদামি করেন তাদের সাথে, যদি একটু ভালো কথা বলে বা ভালোভাবে যদি একটু ব্যবহার করে যদি কথা বলতে পারেন তাহলে অনেকটাই কমে আপনারা নিতে পারবেন। এখানকার গরুগুলো দেশের নিজস্ব নিজের পালা গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় দাঁত এটা? দাঁত হচ্ছে দুইটা, মাশাআল্লাহ। কত চাচ্ছেন দাম? এক লাখ তিরিশ। দেখেন এক লাখ তিরিশ দাম চাচ্ছে। এই ধরনের এই সাইজের এক লাখ তিরিশ, দেড় লাখ, এক লাখ বিশ এই ধরনের গরুগুলো কিন্তু এখানে বেশি দেখা যাচ্ছে। তাহলে আমি যেটা মনে করতেছি যে ঢাকার তুলনায় কিন্তু এখানে অনেকটাই দাম কম। ভালো আছেন? এটা দাঁতছে দুইটা। কত দাম চাচ্ছেন? এক লাখ তিরিশ। দেখেন এক লাখ তিরিশ। বিশাল বড় হাট। ছোট গরু তো দামাদামি করলাম, এবার একটু বড় গরু দেখি। এটা কার? আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কয় দাঁত?
দুই দাঁত
দুই দাঁত না? মাশাআল্লাহ, দুই দাঁতে তো ভালো বড় হয়েছে। কত দাম চাইতেছেন? কত?
নিবা
হ্যাঁ বলেন।
শুরু করে সেটা
হ্যাঁ ছোট করে বলেন।
দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ হাজার টাকা। দেখেন এটার দাম চাচ্ছে দুই লাখ তিরিশ। তবে আরেকটু মনে হয় কমে নেওয়া যাবে, একটু যদি কমন যায় আর একটু কমে নেওয়া যাবে না?
আর নেওয়া যাবে,
লাস্ট একটা বাটার রেট বলেন তো।
আপনি একটা কমান বাদে আমি এখন লাস্টটা কইল
না আপনি একটা কন, তারপরে একটু কমেন আর একটু।
বিশ হাজার টাকা নেন।
দুই লাখ বিশ। এই যে দেখেন দুই লাখ বিশ, মোটামুটি অনেক বড়।
আবার গায়ের বাছুর এটা
এটা আরো বড় হয়তো, অনেক বড় হয়।
আরো বড় হইব,
একটা বড় গরু দেখলাম, অনেক আড়াই বছর বয়স, দুই লাখ বিশ উনি দাম চাচ্ছে।
আড়াই বছর বসেছে।
তবে আপনারা যদি নিতে চান অবশ্যই আর একটু কমে নিতে পারবেন। এখানে অনেক বড় ছোট ম্যাক্সিমামই আমি দেখলাম যে ছোট গরুর বা মিডিয়াম গরুর সাইজই বেশি এখানে। কি অবস্থা, ভালো আছেন? আসসালামু আলাইকুম। এটা এটা কত কত দাম চাচ্ছেন? এক লাখ বিশ। কয় দাঁত? দুই দাঁত না? এই যে এক লাখ বিশ হাজার, দুই দাঁত। এক লাখ বিশ, তিরিশ, দেড় লাখের মধ্যে এখানে ভালো গরু আছে, আপনারা নিতে পারেন। এই সাইজের গরুগুলো এখানে পশুগুলো বেশি। বিশাল বড় হাট।
নেত্রকোনা মদনপুর থেকে আমি আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। ধন্যবাদ সকলকে যারা আমার এতক্ষণ আমার পাশে যারা ছিলেন, আমাকে যারা সাপোর্ট দেন সবসময়, আমাকে যারা ফলো করেন, সকলে সকলে সুস্বাস্থ্য কামনা করে নেত্রকোনা মদনপুর গরুর হাট থেকে বা কুরবানির পশুর হাট থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।